পাশের রাষ্ট্র ভারত শিবশক্তি শক্তি মহারাজ তিন বিষয়ের উপরে অনেক অনেক গুণে ডক্টরের ডিগ্রি মানে খুব বড় শিক্ষিত সম্মানের দিক থেকে ভারতের প্রায় সত্তর কোটি তখন হিন্দুদের ধর্মীয় ভগবান ছিল দেবতা ছিল তার সামনে হাজোর করে নমস্কার দিয়া سيدنا نبيّنا وشفيعنا <applause> وحبيبنا ومولانا محمد، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم اسلي على سيدنا ونبيّنا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم الله. اللهم صل على سيدنا ونبينا وسيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم شكري عليكم تسليما رب العالمين রব্বুল আলমিন পেতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায় গ্রামদের নজদিস জাকিরিন কিরিন শাহ কিরিন সাহাদে কিরিন অনেক আল্লাহর খাস বান্দারা এই নজদিসের মধ্যে আছে যাদের সঙ্গে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সম্পর্ক রাখার জন্য বলছেন সুপ্রিয়া অনেক লোকের কানে মাহাপের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকার সত্ত্বেও মাহফিলে আসে নাই আবার তালাশ করলে দেখবেন বহুত দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো সুইটে চলে আসে মানজাদা অজাদা যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিস সে পাইয়াও যায় দাদাজান আব্বাজান বলতেন দিনই মাহাপিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকে বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কমপক্ষে হল পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে নিয়াজ যাদের সহি আল্লাহকে রাজি উদ্দেশ্যে যারা মাহাপীড়ে আসছে আল্লাহ রাব্বুল আরবিন তাদের আমুল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকি দান করবে এত নেকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে দোকানে বাজারে ঘরে অনেক আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন গল্পের ভিতরে লিপ্ত কেউ টেলিভিশন সাইরা কেউ বিভিন্ন হারাম কাজে টাশের আড্ডায় জুয়ার আড্ডায় মদের আড্ডায় সুযোগ থাকার পরেও তারা মাহাপিলে আসে নাই না আসার কারণ হিসাবে আমার আব্বাস রহমাতুল্লাহ আলাই বলতেন বুঝের অভাব আর এই বুঝের জন্যই মাহাপীলের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামের কাছে দোয়া করে রব্বুল আল্লামিন আপনি আমাদেরকে দিনের সহি বুঝদান করেন হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আল্লাহ ইউসাল্লাম বলছেন মাই উরিদিল্লাহ গিহি খায় আল্লাহ যাকে ভালোবাসেন ইচ্ছা করে তাকে দিনের সহী বুঝদান করে পাশে একটা কথা মনে রাখা লাগবে হেদায়ত কিন্তু কোনো পীরের হাতে নাই কোনো বাবাদের হাতেও নাই কোনো দল দলের নেতা নেত্রীর হাতেও নাই হেদায়ত একমাত্র আল্লাহর হাতে কার হাতে অনেকে কিন্তু মনে করে পীরের কাছে গেছি বাবার কাছে গেছি যথেষ্ট নাউজুই বাবা বা পীর আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে না আমি আমার বাজানদেরকে বলবো পর্দা মা বন্ধা যারা শুনতেছেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইহুয়াসাল্লামের চেয়ে বড় পীর গাউ স্কুতু দুনিয়া থেকে আসছে আসবে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহুয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমা আনহা দুনিয়ায় থাকা অবস্থায় তাকে ইঙ্গিত করে বলছিলেন ইয়া হে ফাতেমা দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো জাহান নামের আগুন থেকে বাঁচো এরপরে অন্ধকার কবরে যাই আসো ফাতেমা যদি কবরে এই পরিচয় দেও আমি আখিরি জামানার রবির মেয়ে আল্লাহ রসুল সাল্লাহ আলাই্লাম বলেন কবরে কোন আল্লাহ রসুল সাল্লাহ আলাই হাসাল্লাম যদি তিনি নিজের মেয়ের ব্যাপারে কবর করে নাজাতের গ্যারান্টি দিতে না পারে এমন কোন বাবা এমন কোন পীর আছে যে আপনাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে মুখ হইলে বলেন পারবে শোনেন আবু নাম শুনছেন তাকে দাফন করার পরে গেফারি রদি গেফারি রিউল্লাউ রানহু কবরকে লক্ষ্য করে বলতেছিলেন হে কবরের মাটি সাবধান বেয়াদুবি টেয়াদুবি না তোর গর্বে কাকে রাখছি জানো হাসান হুসাই তার আম্মাজানকে তোর গর্বে রাখছি আলী নদী তার আনহু তার স্ত্রীকে তোর গর্বে রাখছে শরদার যা মোহাম্মদ আলি হস তার কলিজার টুকরা সন্তান ফাতেমা তাকে তোর গরবে রাখছি খবরদার বেয়াদবি করিস আল্লাহর কুদ্র কবরের মাটির জবান খুলে গেছে মাটি কি বলে কথা বলে মাটি কি বলে এখন অনেকে গেছে আশ্চর্য লাগে না মাঠেই কথা বলে আপনার আমি যে কথা বলে এটা বুঝি আটশাই জো জিব্বাও তো একটা গোষ্ঠীর টুকরা আমাদের সারা শরীরে বিভিন্ন জায়গায় গোস্ত আছে না সব গোষ্ঠী কথা বলে জিব্বে এটাও তো একটা গোষ্ঠীর টুকরা এই গোষ্ঠীর টুকরা কথা বলে আল্লাহ রবুল আলম বলেন আল্লাহ তোকে আমি কথা বলার শক্তি দান করছি অনেক বোবা মানুষ কথা বলতে পারে না ওর জিব্বা নাই

বলছিল মোহাম্মদ তুমি যদি আল্লাহ নবী হও বলো তো আমার হাতের মুঠের মধ্যে কি আছে আল্লাহ সুস আল্লাহ আলহিম হাতের মুঠকে ইঙ্গিত করে বলল। হে হাতের মুঠা তোমার ভিতরে কি আছে বলো আল্লাহর কুদরত এই হাতের ভিতরে তিনটা পাথর জবান খুলে গেছে পাথর ডাক দিয়ে বলে প্রথম কালিমা হইলেই বলতেছে আমরা তিনটা পাথর হাতের মধ্যে কথা বলে না হ্যাঁ আচ্ছা এ মায়ের দুধ পানকারী বাচ্চা কথা বলতে পারে আসতে পার মায়ের দুধ পান করে পারে পারে আল্লাহ রাবি সাল সাল্লামের দরবারে মায়ের দুধ পানকারী এক বাচ্চা নিয়ে আসে দোয়ার জন্য আল্লাহ রাহ বাচ্চাকে ইঙ্গিত করে বলল হে বাচ্চা বলো তো আমি কে আল্লাহর আল্লাহর নবী তাহলে আবুজার গেফারি রাজি আল্লাহ যখনই যখন এই কথা বললেন মাটি উত্তর দেয় আবুজার গেফারি আমার কাছে কার মা আর কার স্ত্রী কার মেয়ে আর কোন বংশের লোক এই পরিচয় আমার কাছে কোন কাজ হবে না যে আমার কাছে ভালো আমল নিয়ে আসবে ইমান এবং নেক আমল নিয়ে আসবে সেই আমার কাছে নাচার থাইয়া সব ভালো ব্যবস্থা বৃহস্পতির বাগান কবর হবে এখানে আল্লাহ হাবিব সাল্লা সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমার রদি আল্লাহ তার পরিচয়ে কোনো কাজ হয়েছে এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই এক শ্রেণী বাজানরা আছে পর্দার এমাবনরা আছে বাবাদের কাছে যায় পীরের কাছে যায় অনেকাংশে দেখা যায় পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে না যেই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই সেই মহিলাদের সঙ্গে দেখা দেয় বাবাও দেখা দেয় সেও দেখা দেয় আবার এক শ্রেণী শোনা যায় বাবার দরবারে আসা যাওয়া করে পুরুষ এবং মহিলা একাত্রিত হইয়া বেপর্দা অবস্থায় আমি বাজানদেরকে বলে কেউ রাগ করবেন না পর্দা হুকুম এইটা আমি করছি না আল্লাহ করছি হ্যাঁ আচ্ছা বলেন তো কোটি কোটি শূন্য যদি একাত্রিত করেন একটা ফরজের সমান হবে আপনার জীবনে দৈরিকা তাহার যদি নামাজ পড়েন নাই জীবনের দৈরিকাত নফল নামাজ পড়েন নাই এই জন্য আপনার জন্য যার নাম এরকম কয়েক বছর ওরা হাদিস অনুযায়ী এক হ্যাঁ নাই কিন্তু একবার যদি আপনি যাদের সঙ্গে দেখা দেওয়ার যায়জ নাই তাদের সঙ্গে যদি ইচ্ছা করে দেখা দেন কমপক্ষে একটা কবি রেখুন আর একটা কবি রেখুনার জন্য কমপক্ষে সাত হাজার হোসহ জাহান নামের আগুনের ভিতরে জলতে হবে এই পর্দা হুকুমটা তো আমি করি নাই এখন অনেকে বলতে পারেন হুজুর এর ভিতরে গেছিলাম এই প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা হয়েছে করার জন্য গেলাম না এক শ্রেণী বলতেছে হুজুর পর্দার ব্যাপারে এত ফি করে সব জায়গায় হইলে বেপরদায় মহিলা সব বরা মানে দুনিয়া এখন হয়ে গেছে সব বেপরদায় এত টানা ইচ্ছা করা দরকার আছে বলি এই কোরালকারে কি দ্বিতীয়বার নাজেল হবে আচ্ছা আল্লাহর নবী কি আর আসবে তাহলে নবীও শেষ নবী আর নাজেল আর দিন কি পরিপূর্ণ না কোনো আংশিক

সমস্ত আলেম যদি একাত্রিত হইয়া বলে পর্দা আল্লাহর হুকুম ফরজ লাগবে না আল্লাহ হুকুম ফরজ তো আর থাকবে না সব চলিয়ে গেল হবে না হ্যাঁ তাহলে বোঝা গেল তুমি আর সব যদি একদিকে যায় তার আল্লাহ হুকুম পর্দা ফরজ আর কোনোদিন রহিত হয় নাই হবে না ঠিক না আমি আর বাজানদেরকে বলবো পর্দা আলে মা বোনরা শুনতেছেন শোনেন এই কথাগুলো এত কট্টরভাবে বলার উদ্দেশ্য কি আল্লাহ রসুল সাল্লাহ আলাই হোসেন এখন হাদিস মেসকা শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলাই হোসাল্লাম বলেন আমার আগের নবীর উম্মাদের ভিতরে বাহাত্তর দল ছিল কত দল আমার উম্মাদের মধ্যে তেহত্তরটা দল হবে কয়টা এখানে আল্লাহ রসুল বলছেন আমার উম্মাদের ভিতরে তেহত্তর দল এখানে কিন্তু হিন্দু খ্রিস্টান এহতি বৌদ্ধ অন্যান্য ধর্মাবলম্বী এই সব একাত্রিত করে গুণানা করিয়া তেহাত্তর তা কিন্তু না যারা আল্লাহর নবীকে নবী মানছে আল্লাহর উপরে ইমান আনছে এদের ভিতরে দল হবে কয়টা আবার ক আল্লাহ রসুল সাল্লাই বলেন এই তেহত্তর দলের মধ্যে বাহাত্তরটা দল ধ্বংস হইয়া যাহার নামে চলে যাবে আমি বলছি না আল্লাহ রসুল বলছেন নাহলে বলেন হুজুর হাদিস ঠিক না পারবেন হ্যাঁ হাদিস তো ঠিক তাহলে তেহত্তর দল তো হবে এর ভিতরে বাহাত্তর দল বলেন জাহান্নামি একটা দল শুধুমাত্র নাজাদ পাইয়া যানি সাহাবাইকরাম প্রশ্ন করছেন আল্লাহ রসুল আলাইহি সাল্লাম আপনার উম্মাদে যদি তেহাত্তর দল হয় এর ভিতরে বাহাত্তর দল জাহান্নামি এক দল যদি বেহেস্তি হয় কোন দল বেহেস্তে যাবে তার পরিচয় কি আল্লাহ রসুল সাল্লি হাসাল্লাম পরিষ্কার হাদিসেবীদের পরিচয় দিয়েছেন মা আলাইহি এই কিন্তু মাপকাঠি আল্লাহ রসু সাল্ল আলহিহাল্লাম বলেন আমি এবং আমার সাহাবারা বলেন যেই পথ যেই মত যেই নীতি আদর্শ যেই সুরা সেই সিরা যেই আকিদার মধ্যে আছে তাই আমার পর্যন্ত যেই দলটা এই নিয়মে থাকবে তারাই নাজাদ পেয়ে যান না এখন আমার ভাইদেরকে বলবো কবরে কোনো দলাদলি আছে কেউ যদি কবরে যে পরিছে আমি সর্ব আলো আর কিছু লাগবে তোরা হ্যাঁ সবণে পড়িসে কবরে চলবে আচ্ছা যদি কেউ বলে আমি সারসি না জয়নপুর কুরফুরা আটরসি মাঝবান্ডা রাজারবাগ দেওয়ানবাগ সুড়েশ্বর চন্দ্রপাড়া আওয়ামী লীগ বিএনপি কি বুঝলেন কবরের প্রশ্ন কয়টা আবার নম্বর প্রশ্ন কি মানলবা দ্বিতীয় নম্বর প্রশ্ন অমাদি তৃতীয় নম্বর প্রশ্ন অমান যোকা এই তিন প্রশ্নের ভিতরে কোথাও কি পাওয়া গেল যে আপনি সরমনন্না সারচিনাল না মাইজুন না না চন্দ্রপায়না নজর বাগনা ভাঙনা ভাঙনা না নাটোছে না কথা কান নাই যদি নাই হয় দুনিয়ার जिंदगी কয়টা বলেন একটাই একদম ঢাকা দিয়ে কয়টাই দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি কেউ ঠকে আবার ওই কাজে জেত পারাসা আছে না ম্যাজিস্ট্রেট কোর্ট কেস করছে কেসে ঠকে গেছে আবার আপিল করার সুযোগ জজ করে আছে না জজ করে ঠকছে আপিল করার সুযোগ হাই হাইকোর্ট সেখানে ঠক সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ সেখানে ঠকছে সুপ্রিম কোর্ট ফুল সেখানে ঠকছে প্রেসিডেন্ট ও এরপরে ঠকসি আন্তর্জাতিক আরও বিভিন্ন ধরনের আপিলের সুযোগ আসতে কিন্তু আমার বাজানদের কে বলবো পর্দারে মা বুলা শুনতেছে আখেরাতের পাঁচটা মামলা আপনার আমার সামনে দাঁড় হইয়াছে ওই মামলায় যদি একবার কেউ ঠই গে বসে আর দ্বিতীয়বার দুনিয়াতে কইরা কিন্তু আর সুযোগ না আছে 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 বুজা মন তাম দুনিয়ার সেকেন্ড প্রান্ত যেকোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের ভিতরে যোগাযোগ করা যায় এমন কি বর্তমান আধুনিক যুগে মোবাইলে ছবি সহ দেখাও যায় কথাও বলা যায় ঠিক না ঠিক কিন্তু বাড়ির দরজায় আপনার আমার আম্মা আব্বা ঘুমাইয়া রইল আত্মীয় স্বজন ঘুমাইয়া রইল ও আজ পর্যন্ত খবর দিতেও পারল না নিতেও কিন্তু পারলাম না পার্সি ধরো পার্সি তা যদি নাই পারে এখন আমার ভাইদেরকে বলো পর তাহলে মা বোনরা যারা শুনতেছেন এই নাজ পেয়ে জান্নাতি কয়দল আবার কয় এখন আমার ভাইদেরকে বলবো সাহাবাই কেরামদের আমল সাহাবাই কেরামদের কাজ কি ছিল ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে ব্যবসা ক্ষেত্রে আন্তর্জাতিক ক্ষেত্রে সুরাতে সিরাতে পোশাকা দিতে রাজনৈতিক জীবনে আন্তর্জাতিক জীবনে সর্বক্ষেত্রে তালাশ করে ওই আমল করি আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর যাওয়া লাগবে ঠিক নামে ঠিক শোনেন ওলামাই কেরাম হক তাদের দায়িত্ব কি নায়বের রসুলের দায়িত্ব পালন করে কি বলা হয় আলো ওলামা উল্লিয়া নবীর নায়ব মানে প্রতিনিধি নবী আমাদের মাঝে আছে সাহাবাই কেরাম আছে এই তা আছে তা বে তা বেহরিণ ওলামাই মোতা কাদ্দ্বীন মোতা শিরির হাত্তাকাল ওলাম আই কেরাম পর্যন্ত থাকবে এরা দায়িত্ব পালন করবে কার নবীর দায়িত্ব কার দায়িত্ব নবী যা কিছু নিয়ে আসছে তেওত পর্যন্ত কুম্মদেরকে নিজে আমল করবে কুম্মদেরকে আমল করার জন্য বলবে যারা বলেন কথা ঠিকই না এরপর কিছু যাদের কপাল ভালো শুনবে মানবে আর যাদের কপাল ভালো না এরা মানবেও না শুনবেও না এতে আমাদের কিছু আসে যায় না কারণ এই জন্য ওলামাই কেরাম দেখবেন বয়ানের পরে অনেক সময় বলি না অ আমাদের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছানো দিলাম পৌঁছাইয়া মানবা না মান এটা বুঝবা আমার মালিকের না আল্লাহ রসুল আলাইহি সাল্লাম যখন দেখলেন হে কাপেরা ইমান আনে না দিনদার হয় না এমনভাবে আল্লাহ রসুল সাল্লাম প্রেশান হয়ে গেছে মোনাজনের নিজে ধ্বংস হয়ে যাবে এমনভাবে আল্লাহ আল্লাহবুর আলমিন আয়াত নাজর করেন সু আপনাকে তো আমি দারোগা করিয়া পাঠাই কথার কথা দারোগা করিয়া তো ভালো বলছে এই জন্য বলছি এই না মানলে জোর করিয়া মানাতে হবে এ দায়িত্ব দিয়ে আপনাকে পাঠাই নাই আপনাকে পাঠাইছি শুধু দায়িত্ব হলো আপনি আমার পক্ষ থেকে আমার বান্দা বান্দাবান্দেদের কাছে পৌঁছাইয়ে দেবেন ওরা মানুক বা না মানুক এটা বুঝবো আমি মালিক ওদের সঙ্গে এই জন্য কাম আমাদের দায়িত্ব শুধুমাত্র বলা মানবেন কি না জানি না অনেকের মনের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে বলে কে আপনাদের বিরুদ্ধে বলি না কথা বলি কার গায়ে লাগছে সেটা সে জানে কি কথা কিন্তু গায়ে লাগলেও তো করার কিছু নাই কিছু করার আছে এই জন্য আমার বাজানদেরকে বলবো এই যে এত শক্ত কথা কেন বলতেছি মনে করছিল আমরা হুজুর কিছু বুঝি না হ্যাঁ সব ইংরেজি বাংলা মাস্টার ডিগ্রি এফআরসিএস এবং বিভিন্ন এই বিসিএস ক্যাডার এবং আরো আরো অনেক দূরীয় ডক্টরের ডিগ্রি এরাই সব বুঝছে আমরা হুজুর তো আর কিছু বুঝি নাই এই আমরা কি আল্লাহ রহমতে মোটো জ্ঞান বুদ্ধি আল্লাহ দেয় নাই আমরা কি ভালো কিছু বুঝি না না বুঝি না হ্যাঁ একদিনও করছেন কোরআনুল করছেন সত্য করিম ভিতরে কোনো ভুল আছে করছেন এই জন্য আমি কোরআন করছি আল্লাহ আলমিন বলতেছেন এই যে কিতাব দেখো এর ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই সবাই বলেন আলহামদুলিল্লাহ আমি আমার বাজানদারকে বলবো আপনি আর কতদূর শিক্ষিত হয়েছেন আমাদের পাশের রাষ্ট্র ভারত শিবশক্তি মহারাজ নাম শুনছেন না বারো ভাষার উপরে ডক্টরে ডিগ্রি কয় ভাষা বারো ভাষার উপরে এখানে হাজার হাজার মানুষ এক বিষয়ের উপরে ডক্টরের তারি মনে হয় দুই একজন আছেন কিনা সন্দেহ কথা কয় না তিনি কয় ভাষায় ডক্টরের ডিগ্রি বারো ভাষায় মানুষ দুনিয়াতে যেই কয়টা জিনিস চায় একটা চায় খুব বেশি সম্পদের মালিক হইতে মানুষের চাহিদা আছে না আস্তে কয় আর একটা কী চায় খুব সম্মানিত হতে আমাকে সবাই সম্মান করুক এ চাহিদা আছে না আর একটা কী চায় বড় শিক্ষিত হতে কথা ঠিক না ঠিক এই তিনটা ব্যাপারে আমাদের সব বন্ধন কর্তব্য প্রায় সত্তর কোটি হিন্দু এই ছিল তার সম্মান অর্থের দিক থেকে বিদ্যা বন সহ প্রায় তিনটা আশ্রমের মালিক তাইলে সম্পদেও অনেক সম্মানেও অনেক শিক্ষায়ও অনেক কিন্তু তিনি চিন্তা করলেন দুনিয়া খরস্থায়ী শব্দটা আবার বলেন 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 দুনিয়া খরো স্থায়ী আর আখেরাত হল স্থায়ী কথা ঠিক না তিনি চিন্তা করলেন সৃষ্টিকর্তা একজন সমস্ত মানুষের জন্য তার নিয়ম নীতি হবেও একটা কথা ঠিক আসলে সৃষ্টিকর্তার নিয়ম কোনটা এটা আমার তালাশ করে বের করতে হবে কারণ তিনি আরবিও বসত ইংরেজিও বসত উর্দুও বসত ফার্সিও বসত বাংলাও বসত বারো বছর ডক্টরের ডিগ্রি আচ্ছা তিনি যখন রিসার্চ করা শুরু করলেন এক পর্যায়ে কোরআন করিম রিসার্চ করার পরে তিনি কালিমা ভুড়িয়া মুসলমান হয়ে গেল সরেন যখন রিসার্চ করতেছিল যে হক মানে সঠিক তালাশ করে আল্লাহ তাকে সঠিকের পথ বের করে দেয় সে যখন তালাশ করতেছিল এখন মুসলমান হবে সিদ্ধান্ত কিন্তু তার মুসলমান হওয়া এত সহজ যে কোনো মুহূর্তে বুলেট তার বুকে ঢুকবে তাকে রাখবে সম্মান থাকবে সম্পদ থাকবে এমনকি আত্মীয় স্বজন থাকবে স্ত্রী ছেলে সন্তান সবই তো যায় তারপরেও সিদ্ধান্ত মুসলমান হবেই হবে রাত্রে ঘুমাই আসে ঘুমের ঘরের ভিতরে দেখে সর্দার মোহাম্মদ ঘুমের ঘরে তার পাশে আসে দাঁড়ায় গেছে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলতেছেন শিব শক্তি মহারাজ কি চিন্তা করো পড়ো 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 কালিমাতে মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু ওই একই রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে কালিমা পড়াইয়া মহিবন আদম কে বানায়া এই দুনিয়াতে কয়েকদিন দিন গুড়িয়া অরে অন্ধকার নিয়ে নিয়া যাইবেন থাকতে দিবেন না ভাই বলি বন্ধুরে বলি কেউ তো না ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মা ويمضه كالقبور يقن ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا سبحان ربك رب العزة عما يصفون وسلامنا على المرسلين والحمد لله رب العالمين